হ্যাঁ, যখন আমরা শ্যুট করি তখন আমাদের ঘরের অবস্থা কি থাকে দেখো। সি, এই রকম একটা অবস্থা থাকে। আমার স্টুডিওতে একটা অ্যাডের শ্যুট করছি আমি, সেলফ শ্যুট। ইভেন এখানেরও অবস্থা খুব খারাপ। ওয়েট, এই দেখো, ফোকাস কোথায়, দেখো জাস্ট অবস্থা দেখো। এই সবটা ঠিক করতে হয়। আর তার থেকে বড় কথা, তোমরা তো আমাদের নর্মালি একটা ঝকঝকে মুখ দেখো, বাট অরিজিনাল ফেস দেখো আমাদের কীরকম।
যখন অতিরিক্ত শুটিংয়ের প্রেশারে স্কিনের অবস্থা খুব খারাপ হয়ে যায়, তখন আমি রোজ সকালে উঠে খালি পেটে গরম জলে লেবু দিয়ে খাই। আর সেই গরম জলটা করবো আমি AGARO এলিগেন্ট ইলেকট্রিক কেটলে, যার ক্যাপাসিটি 1.8 লিটার। টেক্সচার ফিনিশ অসাধারণ, আর ভেতরে স্টেনলেস স্টিল দেওয়া আছে। আর এর আউটার বডি কিন্তু একদমই গরম হয় না। আর এখানে একটা দেখতে পাচ্ছ অন অফ বাটন দেওয়া আছে, তো অন করে আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি। থার্মোস্ট্যাট দেওয়া আছে যা সেদ্ধ করা জিনিস শুকিয়ে যাওয়ার থেকে প্রোটেক্ট করবে আর অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। যখন প্রচণ্ড শুটিংয়ের প্রেশারের জন্য মাথা যন্ত্রণা করে, কখনো কখনো আমি তো এতে ব্ল্যাক কফিও বানিয়ে নিই, চাও বানিয়ে নিই। আর এতে হিটিং এলিমেন্ট দেওয়া আছে, আর ঢাকনাতে দেওয়া আছে ওয়ান টাচ লক, পাওয়ার মাত্র 150 ওয়াট, এক বছরের ওয়ারেন্টিও আছে। আর হ্যাঁ, অ্যামাজনে গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল চলছে, আর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে।
মেকআপ করি আমরা, আমাদের স্কিনের যত খুঁত আছে সেগুলো ঢাকার চেষ্টা করি, তারপর এডিট পরে, ফিল্টার পরে, কালার কারেকশনস পরে, অনেক কিছু পরে, অনেক খাটনি যায়। একটা 30 সেকেন্ডের ভিডিও আমরা দেখি ঝট করে বেরিয়ে গেল, কিন্তু সেই 30 সেকেন্ডের ভিডিও বানাতে যে কতটা এফর্ট লাগে, কতটা সময় লাগে, ঘন্টা লাগে, মেকআপ খরচ, লাইট খরচ, এনার্জি খরচ, কত কিছুর খরচ। আর তারপর 30 সেকেন্ডের মধ্যে ফুরুত করে ভিডিওটা বেরিয়ে যায়। আর তারপর যখন সেই ভিডিওতে দেখি কত মানুষের কত রকম কমেন্ট, তখন জাস্ট মনে হয় এরকম এরকম করে মাথাটা ঠুকে দিই। বাট ইয়েস, কষ্ট করলে কেষ্ট মেলে, কথাতেই আছে। এই এরকম কষ্ট করি বলেই কেষ্ট পাই, পাওয়ার চেষ্টা করি। আর এই যে ল্যাশেসগুলো দেখছো, এটা আমার অরিজিনাল, নকলি নয়। হ্যাঁ, খালি আমার স্কিনটার অবস্থা খুব খারাপ। আর যতই স্কিনের অবস্থা যাই থাকুক, ভাববো যে স্কিনটাকে একটু রেস্ট দেবো, উপায় নেই, কাজেই এমন করি, আমাদেরকে মেকআপ করতেই হবে, আমাকে তার মধ্যেই স্কিনের যত্ন নিতে হবে। তাতেও অনেক মানুষের কমেন্ট থেকে ইস কি বিচ্ছিরি স্কিনের অবস্থা, কেন যে হয় সেটা আমরাই জানি, যাদের এই প্রফেশন আছে তারাই একমাত্র এই বিষয়টা বোঝে বা বুঝবে। যাকে এখন আর শ্যুট বাকি, এখন কটা বাজে? 7:45 বাজে। শেষ হতে হতে যা মনে হচ্ছে 9টা 9:30। তারপরে এই সেট আপ গোছাতে হবে, মানে এই সমস্ত সেট আপ গোছাতে হবে, তারপর এডিট করতে হবে, দেন ভিডিও সাবমিট করতে হবে। হ্যাঁ, অনেক কিছু বাকি আছে। সামনে দুর্গাপুজো, সবার পুজো ভালো কাটুক।